আসসালামু আলাইকুম। তা হচ্ছে আমি আমার আজকে রান্না করছি আসলে চিকেন বিরিয়ানি। আসলে আমি করছি হচ্ছে আমার বাসার জন্য না, এমন মানুষের জন্য যারা আসলে 3 মাস 6 মাস ধরে এই বিরিয়ানি রান্না আসলে বিরিয়ানি খায় না, পায় না, আসলে খেতে পায় না, তারা জোগাড় করতে পারে না, তাদের জন্য আমি রান্না করছি। তো আমার হচ্ছে একবেলা হোক না কেন, এক মুঠো ভাত হোক না কেন, আমি তাদের মুখে যে একবেলা এক মুঠো ভাত উঠাতে পারবো, খেতে দিতে পারবো। আসলে আমি তো একবারে আসলে সবাইকে তো খেতে দিতে পারবো না, তো আমি আজ 10জন মানুষকে নিয়ে শুরু করছি। ইনশাল্লাহ সামনে যেন আমি 10 থেকে 20 জন, 20 থেকে 50 জন, একদিন যেন 10,000 লোক আমার রান্না করে খেতে পারে, আমি সেটাই চেষ্টা করছি। আসলে প্রতিদিন পারবো না, সপ্তাহে অন্তত একদিন এক বেলা এক মুঠো ভাত আমি একজন মানুষের মুখে যেন তুলে দিতে পারি, সেটাই আপনি আমাদের সাথে থাকুন। চিকেন বিরিয়ানি রান্না করবো, এই জন্য মাংসটা ভালো করে ভেজে নিচ্ছি। সেটা ভাজা হয়ে গেছে, আমি কষিয়ে এখন রান্না করে নিচ্ছি। আর এই যে আমি হচ্ছে এখানে 2 কেজি পরিমাণ চাল হচ্ছে ধুয়ে নিয়েছি, পোলাওয়ের চাল। এটা দিয়ে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করব। আমার মনের যে আশাটা, ইচ্ছাটা আল্লাহ যেন পূরণ করে, আমি যেন প্রতি সপ্তাহেই মানুষকে খেতে দিতে পারি নিজের হাতে রান্না করে। আল্লাহ যেন আমার সেভাবে সুস্থতা রাখে, আমি যেন সেভাবে খাওয়াতে পারি। আপনারা আমার দোয়া করবেন। এই যে হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্যাকেট করে আমি কার কার দিই, আসলে কে কে খায়, আমার কার কার বরাতে আছে আমার রান্না, সেটা আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, তো আমি এখন প্যাকেট করব। আসলে নিজ হাতে রান্না করে প্যাকেট করে যে কারোর হাতে তুলে দেবো, আমার সে আনন্দ আসলে আমি বলতে পারছি না যে আমার কি আনন্দ লাগছে। তো আমি এই প্যাকেটগুলো করে আসলে দিব। গরিব দুঃখী যারা আসলে অনেকদিন বিরিয়ানি খেতে পায় না, মাংস খেতে পারে না, তাদের আমি দিব। তা আপনারা সাথে থাকুন, আমি প্যাকেটগুলো করে নিজ হাতে দিতে যাব। এই যে আমি এইভাবে প্যাকেটটা করেছি। পরিমাণ মতো ভাত আসলে যে একটা মানুষের পেট ভরে খাওয়া যায় সেমন ভাতই আমি দিয়েছি। তার সাথে এই যে 2 পিস করে মুরগির মাংস দিয়েছি, যেন সে আত্মা ভরে খেতে পারে, তার যেন পেটটা ভরে, তার যেন শান্তি লাগে, সেইভাবেই আসলে একটা মানুষ খেতে দিব যখন আমি সেভাবেই দিব। আর এই যে একটা করে শসা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটা করে লেবু দিয়েছি। এইভাবে আমি সব প্যাকেটগুলো করে নিচ্ছি। এই যে আমার সবগুলো প্যাকেট করা হয়ে গেছে। আমি প্রায় 15টার মতো প্যাকেট করেছি। আসলে আল্লাহ আমার আজকে যা দেওয়ার সামর্থ্য দিয়েছে আমি সেটুকুই করেছি। তো এগুলো আমি হচ্ছে কাদের হাতে দিয়ে আপনারা আমার সাথে থাকুন, দেখুন আমি কাদেরকে খাওয়াই আজকে। আল্লাহ যদি আমার ভালো রাখে তো আমি এরপর সামনের সপ্তাহে এর চেয়ে বেশি যেন মানুষের দিতে পারি সেই দোয়াই করবেন।